আমার সবথেকে কাছের মানুষটাই একটা সময় আমার খুবই অপছন্দের ছিল। এতটাই অপছন্দের ছিল যে আমি সহ্যই করতে পারতাম না। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore এর meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা ক্লিক করেছেন, আমি আশা করব আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওর শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে শুরুতেই যে কথাটা বলবো সেটা হচ্ছে, আজকে আমার ভিডিওতে অনেক আওয়াজ থাকবে, প্লিজ আপনারা একটু ইগনোর করবেন। অনেকক্ষণ ধরে ট্রাই করছি ভয়েস ওভার করার জন্য, কিন্তু এতটাই আওয়াজ আমি কিছুতেই পারছিলাম না। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু আমি শুরু করেছি গতকাল রাত থেকে। আমি কিন্তু শেয়ার করেছিলাম আমি দুপুরে খুব মজার মজার রান্না করেছি, তারপরও দেখেন রাত্রে সেই পুরন ঢাকার হাজির বিরিয়ানি খেয়েছি। মানে যেদিন ভালো হয় সেদিন সব দিক দিয়েই ভালো। তো রাত্রে তো খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছি, আর সকালে ঘুম থেকে উঠে সেই টেস্ট অ্যান্ড ট্রায়ালসের সালমাপুর মতো যে আমি ভিডিও দিব সেখানে আমার বেলকনি থাকবে না, আমার ফুল থাকবে না, সেটা তো হয় না। তো আপু যে সুন্দর করে বলে না যে আমি কাজ করব আর সেটা পড়বে না, আমার না ওনার এই কথাটা খুব ভালো লাগে। তো যাই হোক, দেখেন আমার ভিডিও মানেই হচ্ছে সকালটা ফুল দিয়ে শুরু। আর দেখেন ওই দিন কিন্তু আমি আপনাদেরকে কুমড়ো ফুল দেখিয়েছিলাম, তবে সেগুলো খুবই ছোট ছোট ছিল। আর আজকের ফুলগুলো মাশাল্লাহ কত সুন্দর, কি যে ভালো লাগছিল, একদম পুরোটাই ফুল ফুটে। আর এর যে এত সুন্দর কালার, আমি না এত সকালে এভাবে করে এই ফুলগুলোর কালার আর দেখিনি। আর রোদের উপরে যখন ধরেছি তখন তো আমার মনে হচ্ছিল যে আমি এই রোদ থেকে না আসি। আসলে অনেক কিছুই আমি আগে জানতাম না বা দেখিনি, যে জিনিসগুলো এখন আমি দেখি। আমি প্রথমেই কিন্তু আপনাদের সঙ্গে বলেছিলাম, যেহেতু আমি একটা জব করতাম, তো তখন আসলে এত সৌন্দর্যগুলো উপভোগ করার টাইমটাই আমার কখনো হয়নি। আর এখন প্রতিনিয়তই আমি নতুন নতুন জিনিসের সঙ্গে পরিচিত হচ্ছি। আর দেখেন এই যে আমার গোলাপ গাছটা, কত যে গোলাপ ফুটেছে, মানে আমার মনে হচ্ছে যে এই গোলাপের ভারটাই আমার গাছে বহন করতে পারছে না। আমি কিন্তু দুইটা রশি দিয়ে তারপরে গাছগুলো ডাল টেনে বেঁধে দিয়েছি যাতে নিচে ঝুঁকে না যায়। তো যাই হোক, দেখেন অনেক ফুল ফুটেছে, আর এই ফুলগুলো দেখে আমার তো অনেক ভালো লাগছিল। অনেকটা টাইম আমি বেলকনিতে পার করে তারপরে কিন্তু অফ ক্যামেরাতে আমি নাস্তা খেয়ে নিয়েছি। আর নাস্তা খেয়ে চা খাচ্ছিলাম, তখন মনে হলো যে না, একটু গাছের সঙ্গে কাজ চলে যায়। তো দেখেন আমি কিন্তু চা আর বিস্কুট নিয়ে বেলকনিতে চলে এসেছি। আর ইদানিং কিন্তু অনেকটাই রোদ হয়, তো রোদে বসে বসে চা খেতে খুবই ভালো লেগেছিল। আসলে চা খাওয়া না, চা পান করা, সবসময় আমরা অনেকেই ভুলটা করি, তবে আমি বেশি করি। যাই হোক, চা খেয়ে দেখেন এখন চলে এসেছি যে ওই যে একটা সময় যে কিন্তু হিরো থাকে, সে আবার কিছুক্ষণ সময় পরই দেখা যায় কি জিরো হয়ে যায়। আবার এখন সে জিরো আছে, আবার দেখবেন কিছুদিন পর সে আবার হিরো হয়ে যাবে। কিন্তু এতবার যে সে হিরো হবে, জিরো হবে আর আমরা সেটা সহ্য করব, সেটা কি হয়? একদম মনের রাগ থেকে দেখেন কিভাবে কুচি কুচি করেছি। মানে এতটাই রাগ ছিল যে একটা সময় কত যে কষ্ট দিয়েছ, না বেশি দেওয়া যাবে না, এতটুক দিতে হবে, এত দাম, মানে ধরলেই আগুন জ্বলবে এরকম একটা অবস্থা। সেই কষ্টটা তো তখন আসলে উসুল করতে পারিনি। তো আজকে দেখেন একদম প্রায় চার কেজির মতো পেঁয়াজ ছুলে ধুয়ে সুন্দর করে এমন কুচো কুচো করেছি, মানে যত রাগ ছিল, কষ্ট ছিল, ক্ষোভ সব বের করে দেখেন সামনে যেহেতু রোজা আসছে, উনি তো আবার চট করে উনার সেই আগের রূপ আমাদেরকে দেখিয়ে দেবে। তো আমিও বলেছি যে না, এভাবে তো হবে না। তো আমি অনেকগুলো পেঁয়াজ ফ্রোজেন করে তারপরে হচ্ছে রেখে দিয়েছি, আর বাকি যেগুলো ছিল সেগুলো হচ্ছে পেস্ট করেছি। একদম মিহিটা করিনি, একদম একটু মাখা মাখাই রেখেছি। তারপরে এখন এই যে নিয়েছি কি দেখেন, আমরা যেটাতে ডিম রাখি সেই ডিম রাখার যে ট্রেটা সেটা নিয়েছি, কারণ এটা হচ্ছে একটু বড় বড়, আর ওই ছোট ছোট পিস না করে এভাবে করে রেখে দিব। তারপরে এটা এখান থেকে তুলে একটা প্যাকেটে করে ফ্রিজে রেখে দিব, অনেক দিন কিন্তু খুব শান্তিতে থাকা যাবে। আর ওই যে যখন পেঁয়াজের অনেক দাম হবে সেই শিশিরাপুর ডায়মন্ডের মতো, তখন কিন্তু এখান থেকে একটু একটু করে নিয়ে তারপরে খাওয়া যাবে। আর আমি কিন্তু দেখেন লেবুও কিন্তু কেটে দিয়েছিলাম উপরে, কারণ লেবু যদি না দেওয়া হয় পুরো ফ্রিজেই একটা কেমন পেঁয়াজের যে একটা স্মেল থাকে সেরকম গন্ধটা হয়ে যাবে। গন্ধ যাতে না হয় তাই সকলেই এভাবে লেবু দিয়ে তারপরে রেখে দিবেন। তো যাই হোক, দেখেন আমি কিন্তু এর পাশাপাশি কিছু ফুলকপি আর গাজরও সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। তারপরে হচ্ছে এই যে আমি পানি ঝরিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এখন সেটা ফ্রিজ থেকে বের করে অলরেডি কিন্তু বরফ জমে গেছে। এখন ছোট ছোট পলি করে তারপরে হচ্ছে তুলে রাখবো।
এই যে আজকে কিন্তু আমি কোনো কাজ শেয়ার করিনি, সব শুধু আমি আজকে কি কি ফ্রোজেন করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা না অনেক একদম ফ্রেশ ছিল, আর আমি অনেকটা পরিমাণেই ফ্রোজেন করেছি যাতে হচ্ছে রমজানে বা অন্যান্য যে কোনো টাইমে খুব মজা করে ফ্রেশ সবজিগুলো খাওয়া যায়। আমরা যখন দোকান থেকে কিনে খাই তখন কিন্তু সেটা কতদিন আগেকার সেটা জানি না, আর যেহেতু নিজের হাতের তা সেখানে অতটা সমস্যা হওয়ার কথা না। এখন অনেকেই বলবে যে আমার ফ্রিজে মনে হয় অন্য কিছুই নাই, তো না, আমার ফ্রিজে অনেক কিছু আছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই ফ্রেশ সবজিগুলো আসলে এই শীত ছাড়া আর পাওয়া যাবে না, কিছুদিন পরে তো এদিকে ধরাই যাবে না। তো যাই হোক, দেখেন আমি অনেকগুলো ফুলকপি তরকারির মতো করে সেটাও এভাবে করে ছোট ছোট পলি করে তারপরে একটা বড় পলির ভিতরে রেখে দিব। আর এখান থেকে আমার যখনই প্রয়োজন হবে একটা একটা পলি বের করলেই আমি কিন্তু রান্না করতে পারবো। শুধু মশলাটা কষিয়ে তার ভিতরে দিয়ে দিলেই হয়ে যাবে। আমি অনেকগুলো সিম ফ্রোজেন করেছি, তারপরে হচ্ছে গাজর, আর সবগুলো এইভাবে একটা একটা করে তারপরে হচ্ছে ফ্রিজে তুলে রাখবো। মোটামুটি আমার অনেকটা দিনই চলে যাবে। আর যেহেতু আমি এয়ারটাইট যে প্যাকেটগুলো থাকে সেইগুলোতে রাখি নাই, তো এই প্যাকেটগুলো দেখেন আমি একদম হাওয়াটা বের করে তারপরে কিন্তু সব বেঁধে রেখেছি, আর এর ভিতরে কোনো একটুও হাওয়া নেই। আর এইভাবে রাখলে আপনার হচ্ছে যে একটার সঙ্গে একটা কিন্তু জড়িয়ে যাবে না। তো এই দেখেন আমি কিন্তু আমার যে ফ্রিজটা সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এখানে কিন্তু একদম সব কিছুই আছে, শুধু যে ফ্রোজেন তরকারি সেগুলো না। ভিডিওর এই প্রান্তে যারা আমার সঙ্গে আছেন প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা যে বেল বাটনটি সেটা প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। দেখেন ওই ইলিশ মাছটা আমাকে কি বলছে জানেন? এই তুমি আমাকে দেখাইও না, আমার কিন্তু অনেক দাম, আমাকে একটু লুকায় রাখো। যাই হোক, একটু মজা করলাম। আর এই যে একটু যে প্যাকেটটা দেখালাম ওখানে কি আছে জানেন? ওখানে আছে আম। তো যাই হোক, শুরুতে যে কথাটা বলেছিলাম, তো আজকে আসি খুব মজার একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। দেখেন, আমরা যে মানুষটাকে সবসময় অপছন্দ করতাম সেই মানুষটা যে কখনো আপনার প্রিয় হবে না তা কিন্তু না। আমার বিয়ের শুরুতেই আমার যে হাজব্যান্ড, সে যখন আমাকে বিয়ের যে প্রস্তাব সেটা দেয়া হয় বা আমার বাসায় দেওয়া হয়, তখন কিন্তু তাকে আমার একদমই পছন্দ হতো না। মানে যে কিভাবে যে তার থেকে ছোটা যায় বা কাটা যায় এরকম একটা বিষয় আছে না, তো সেটার জন্য আমি তাকে অনেক কিছু বলি। তো এক পর্যায়ে তাকে আমি বলি যে আমার একটা জিনিস পছন্দ হয়েছে, তুমি আমাকে এটা নিয়ে দিতে পারবে? তো সে তখন আমাকে, আমি মনে করেছিলাম যে হ্যাঁ, যখন এসে এটা জানবে তখন মনে করবে যে ধুরু বাবা, এই মেয়েটা শুরুতেই যে এত কিছু বলছে, তার মানে সে অনেক লোভী হবে, এরকম একটা লোভী মেয়েকে বিয়ে করা যাবে না, যা যাতে সে দূরে সরে যায় এরকম একটা কিছু। তো আসলে কি হয়েছে জানেন, সে তো কিছুই করে নাই, বরঞ্চ আমি যেটা বলেছি আর সেটা হচ্ছে এই জিনিসটা, এটা আমার আসলে এতটাও ই ছিল না, আমি জাস্ট একটু মজা করার জন্যই বলেছিলাম যাতে সে অনেকটা দূরে সরে যায়। ওই যে শুরুতে বললাম যে কথাটা, যে আপনার যে অপছন্দের মানুষটা আজকে দেখেন অনেকগুলো বছরই কিন্তু আমরা একসঙ্গে পার করে দিচ্ছি। আর সত্যি বলতে কি এখন তো সে অনেকই যেহেতু ওরকম কোনো কিছুই নাই। তো যাই হোক দেখেন এইটা কিন্তু আমার খুবই পছন্দের। আর তখন এই জিনিসটা খুবই একদম ট্রেন্ডে ছিল, এই যে নাম লেখা যে লকেটগুলো থাকে, এখানে কিন্তু আমার পুরো নামটাই দেওয়া আছে। আমাকে সবাই হয়তো যে নামে জানেন সেটা কিন্তু আমার যে নিকনেম বলে সেটা। আর এটা একদম পিওর হচ্ছে বাইশ ক্যারেট যে গোল্ডটা সেটা। তো এর জন্য এই জিনিসটা আপনাদের সঙ্গে শেয়ার করা যে দেখেন আমি যেটার জন্য ছুটতে চেয়েছিলাম সেটাই কিন্তু এখন একদম গলার মালা করে পরে ঝুলে বসে আছি। যাই হোক, কিছু করার নাই, এটাই হচ্ছে নিয়তি। তবে আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।